তো নমস্কার বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে স্যার বেঙ্গলি প্যাসেজের আনসার আমরা কী করে সলভ করব, কারণ প্যাসেজের আনসারগুলো সলভ করা অনেক কঠিন হয় বা কষ্টদায়ক হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তো আজকে আমরা একটি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন আপনাদের সম্মুখে নিয়েছি। তো সেই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চনটি কোন ডেটের কোয়েশ্চন সেটাও আমি আপনাদেরকে বলে দেব। সেটাও কিন্তু আপনাদের সেই জুলাই মাসে অনুষ্ঠিত হয়ে যাওয়া কোয়েশ্চন পেপার, ঠিক আছে, সেটাও কিন্তু জুলাই মাসে অনুষ্ঠিত হয়ে যাওয়া কোয়েশ্চন পেপার। তো এই কোয়েশ্চেন পেপারে আমরা যে প্যাসেজ আমাদের এসেছে, এই প্যাসেজটি আমি আপনাদের সলভ করে দেখাবো এবং প্যাসেজ থেকে কী কী প্রশ্ন এসেছিল সেটাও আপনারা দেখবেন এবং প্যাসেজের আনসারগুলো কী করে বের করতে হয় সেটাও আমি আপনাদের যতটুকু সম্ভব দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সুতরাং দেরি না করে খুব তাড়াতাড়ি আপনারা সবাই যারা রয়েছেন আমাদের সঙ্গে ক্লাসে জয়েন হয়ে যান, ঠিক আছে ভাই। ক্লাসে একটা লাইক করে দিন যাতে করে সবাই চলে আসছেন। তো দেখুন, এই কোয়েশ্চেন পেপারটি হচ্ছে জুলাই জুলাই টু থাউজেন্ড উনিশ প্রিভিয়াস কোয়েশ্চেন। কারণ প্রিভিয়াস দশ বারো বছরের কোয়েশ্চেন যদি আপনি সমাধান করে নেন তাহলে অনায়াসে ধরে নেবেন যে আপনি একটা হান্ড্রেড পারসেন্ট একটা ভালো নম্বর আপনি ক্র্যাক করেছেন, ঠিক আছে। তো প্যাসেজ এবং pedagogy দুটা মিলেই কিন্তু আপনাদের থার্টি মার্কস চলে আসছে। তো আজকে আমরা প্যাসেজ pedagogy দেখব, ঠিক আছে ভাই। তো দেখুন, এখানে প্রথমে যে প্যাসেজটা দেওয়া আছে, প্যাসেজ দেখুন, প্যাসেজের আনসার কী করে সলভ করতে হয়। এখানে দেখুন একটা প্যাসেজ দেওয়া আছে। সর্বপ্রথমে আপনারা কি করবেন ভাই, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবের প্রথমে আপনারা প্যাসেজটাকে পড়বেন না, ঠিক আছে। আপনারা কোনো মতেই প্রথমে প্যাসেজটাকে পড়বেন না, আপনি সঙ্গে সঙ্গে চলে যান প্রথম কোয়েশ্চনে। আপনার কোয়েশ্চন দেখতে পাচ্ছেন নাইনটি ওয়ান কোয়েশ্চন কী দেওয়া আছে। প্রথম কোয়েশ্চন আপনি দেখুন, শূন্যস্থান পূর্ণ করুন। সাধারণভাবে ড্যাশ সহিত ড্যাশ একটা প্রভেদ আছে, ঠিক আছে। খুশির, দুঃখের, উল্লাসের, যন্ত্রণার, বেদনার, আনন্দের, সুখের না আমোদের। তো এই যে অপশনগুলো দেখলেন তার থেকে বেশি দেখবেন আপনি এই কোয়েশ্চন, এই লাইনটা মনে রাখুন, সাধারণভাবে ড্যাশ সহিত ড্যাশ একটা প্রভেদ আছে, শূন্যস্থান পূর্ণ। তো ওই জিনিসটা আপনাকে কি করতে হবে, প্যাসেজ খুঁজতে হবে। এই দেখুন প্যাসেজ আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আপনি দেখুন, এই দেখুন এখানে দেখুন আমি ঠিক করে দিচ্ছি। সাধারণভাবে সাধারণভাবে সুখের সহিত আমোদের একটা প্রমোদ আছে, তার মানে এখানে আমাদের কি হওয়া উচিত ছিল, সুখের সহিত এখানে আমোদের একটা প্রভেদ আছে। লাইনটা পুরো মিলিয়ে নিন। তো সুখের সহিত এখানে কি ছিল, সুখের সহিত, তো প্রথমটা সুখের সহিত আমোদের একটা প্রভেদ আছে, ওইটা আমাদের থাকা উচিত ছিল। সুতরাং এই ক্ষেত্রে option number four is the correct answer. এবং এই কারেক্ট আনসারগুলো আমি আপনার ডাইরেক্ট প্যাসেজ থেকে দেখিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে। তারপরেও এইগুলো হচ্ছে অফিসিয়াল আনসার কি।
তারপর দেখুন পীড়ন শব্দের প্রতিশব্দ কি। বাংলা ব্যাকরণের আপনাদের কিছু বেসিক নলেজ থাকা দরকার। তো ব্যাকরণ থেকে যে সকল প্রশ্ন আসবে সেই প্রশ্নের উত্তরগুলি কিন্তু আপনারা প্যাসেজে খুঁজে পাবেন না, সেটা খুব ভালো করে মাথায় রেখে দিন। ব্যাকরণের প্রশ্নগুলো কিন্তু আপনাদের আপনারা পাবেন না। তো ব্যাকরণের প্রশ্নের কারেক্ট আনসার কী হয় আপনারা বলুন তো ভাই, question number ninety two correct answer কী হয়? পীড়ন শব্দের সঠিক প্রতিশব্দ নির্বাচন করুন। কমেন্ট বক্স তাড়াতাড়ি কমেন্ট করুন, কী হবে কারেক্ট আনসার, কী হবে কারেক্ট আনসার? বহুত বড়িয়া। দুঃখ, কষ্ট, মনোমালিন্য, অত্যাচার না প্রেম? পীড়ন শব্দের সমার প্রতিশব্দ, এটা কারেক্ট আনসার হবে অপশন নাম্বার থ্রি, অত্যাচার। পীড়ন মানে অত্যাচার করা। সুসংহত এর বিপরীত শব্দ কি? কোয়েশ্চেন নাম্বার নাইনটি থ্রি, সুসংগত এর বিপরীত শব্দ কি? বিন্যস্ত, অসঙ্গত, দ্রুতগামী না চটুল? আর এই সুসংগত শব্দের বিপরীত শব্দ কি, ওইটা যদি আপনি আবার প্যাসেজে খুঁজতে যান তাহলে আপনার আপনি সর্বপ্রথম সবচেয়ে বেশি মূর্খামি করবেন। কেন? আপনি শুধু সময় নষ্ট করবেন, সময়ের অপব্যবহার করবেন, কিন্তু তার সঠিক আনসার কিন্তু আপনি প্যাসেজে পাবেন না। সুতরাং বাংলা গ্রামার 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 বা ব্যাকরণের যে সকল প্রশ্ন থাকবে এগুলো আপনাকে নিজে থেকে সলভ করতে হবে আপনার প্রিভিয়াস নলেজ থেকে। এখানে প্যাসেজ কোনো হেল্প করবে না। শুধুমাত্র প্যাসেজের কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো আমরা দেখাচ্ছি বা দেখাবো আপনাদের, এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র প্যাসেজ থেকে সলভ করতে পারবেন। তো সুসঙ্গতর বিপরীত শব্দ কি? অসঙ্গত। ঠিক আছে ভাই। আচ্ছা, আলোচ্য গদ্যে কে প্রশ্ন করেছিলেন? এটা কি ব্যাকরণের প্রশ্ন? আলোচ্য গদ্যে কে প্রশ্ন করেছিলেন? ক্ষিতি, শ্রীময়ী, সুতোষিনী, বোমনাথ, শ্রীমতী দীপ্তি। আমরা কি জানি যে আলোচ্য গদ্যে কে প্রশ্ন করেছিলেন? আমরা জানি না। তো জানি না তো আমরা কোথায় যাব? আমরা যাব প্যাসেজে। আলোচ্য গদ্যে কে প্রশ্ন করেছিলেন, এই জিনিসটা প্রশ্ন করা, প্রশ্ন করা বা একজন মহিলা, আমরা অপশনে দেখেছিলাম সবই মহিলা। তো একজন মহিলার নামগুলো আমরা এবার খুঁজবো একটু চট করে আপনাদের সঙ্গে সঙ্গে আমরাও এটা খুঁজে নিচ্ছি, আপনারাও খুঁজুন। এবং এই যে কোয়েশ্চেন পেপার দেখতে পাচ্ছেন, কোয়েশ্চেন পেপারটি আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সম্পূর্ণ বারো বছরের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার, এই কোয়েশ্চেন পেপারটি আমাদের কাছে রয়েছে, সম্পূর্ণ বারো বছরের কোয়েশ্চেন পেপার দুই হাজার বারো থেকে চব্বিশ পর্যন্ত। অফিসিয়াল আনসার কি সহ প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা বলবেন। তাছাড়া ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আচ্ছা, আমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম যে আলোচ্য গদ্যে কে প্রশ্ন করেছিলেন, কোথায় ছিল ভাই? এই দেখুন পেয়ে গেছি ভাই। শ্রীমতী দীপ্তি প্রশ্ন করেছিলেন যে, আর দেখার প্রয়োজন নেই। আলোচ্য গদ্যে কে প্রশ্ন করেছিলেন? প্রশ্ন করেছিলেন শ্রীমতী দীপ্তি। তো which number is option to be followed Shrimati Dipti? বড়িয়া question. Shrimati Dipti is option number four. ঠিক আছে ভাই।
আলোচ্য গদ্যে কৌতুক শব্দটি কতবার ব্যবহৃত করা হয়েছে? বহুত বড়িয়া কোয়েশ্চন, আর আর সহজ কোয়েশ্চন কোথায় পাই ভাই? কৌতুক শব্দটি কতবার ব্যবহার করা হয়েছে? একটু একবার একবার আমরা একটু দেখে নিই তো কৌতুক শব্দ এই গদ্যের মধ্যে কৌতুক শব্দটা কতবার ব্যবহার করা হয়েছে আমরা একটু খুঁজি, কোথায় রয়েছে। একটা কৌতুক, একটা কৌতুক, দুইটা কৌতুক, আর কোথাও আছে কিনা না আপনারা একটু দেখেন ভাই, যদি ভুল হয় আমার কমেন্ট করবেন ভাই, আমি আপনার সঙ্গে সঙ্গে দেখছি। এতক্ষণ দুই গেল, দুই গেল, তারপর তিন, তারপর চার, আর আছে নাকি চার, আর কোথাও আছে? মানে কৌতুক কোথায় আছে, কোথায় কোথায় কৌতুক আছে, কৌতুক শব্দটাকে আমাদের শুনতে হবে। চার আগে হয়েছিল, এবার দেখুন আরেকটা হচ্ছে পাঁচ, পাঁচ, আর আছে কিনা না এবার দেখে নিই, এখানে তো নেই, আর আছে এখানে, একটু দেখি তো, এখানে কৌতুক শব্দ দেখতে পাচ্ছেন কিনা না বলুন ভাই। না, আর তো কৌতুক শব্দ পাওয়া যাচ্ছে না। তো কৌতুক শব্দ আমি টোটাল কতবার পেলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে, আমি পেলাম পাঁচবার। তো পাঁচবার হচ্ছে অপশন নাম্বার থ্রি, তো option number three is the right answer. Next question number ninety six, এটা একটা সমাসের প্রশ্ন, মানে বাংলা ব্যাকরণের প্রশ্ন। ব্যাকরণের প্রশ্ন আমরা কোনোভাবে কোনো মতে আমরা প্যাসেজে খুঁজছি না, কোনো মতে আমরা প্যাসেজে খুঁজবো না, ছেড়ে দিন। দেখুন দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস না কর্মধারয় সমাস, কারেক্ট আনসার কী হবে কোয়েশ্চেন নাম্বার নাইনটি সিক্স। কৌতুক হাস্য, কৌতুক এবং হাস্য দ্বন্দ্ব সমাস। সমাসের ক্লাস আমরা প্রোভাইড করে দেওয়া আছে এবং সবগুলো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন নিয়ে আমরা একটা গাইডবুকও তৈরি করেছি, আপনারা দেখে দেবেন। আচ্ছা, এই প্রশ্ন দেখুন তো, আলোচ্য গদ্য অনুসারে নিম্নলিখিত বাক্যগুলির সঠিক ক্রম নির্বাচন করুন। এই ধরনের একটা প্রশ্ন কিন্তু আপনাদের পরীক্ষায় আসে। আলোচ্য গদ্য অনুসারে নিম্নলিখিত বাক্যগুলির সঠিক ক্রম নির্বাচন করতে হবে, এই প্রশ্নগুলি কিন্তু আপনাদের পরীক্ষায় আসে। এখানে কি করতে হবে, এই চারটা যে পয়েন্ট আছে, চারটা পয়েন্টগুলি আপনাকে খুব ভালো করে একবার পড়ুন। এমন একটা উদাহরণ, কেন কৌতুক মাত্রের মধ্যে এমন একটা পদার্থ আছে যাহাতে মানুষের সূক্ষ্ম না হইয়া দুঃখ হওয়া উচিত। আরও বলিবার কথা আছে, যাহা সুসঙ্গত তাহা চিরদিনের নিয়মসম্মত, যাহা অসঙ্গত তাহা ক্ষণকালের নিয়মভঙ্গ। আমোদ জিনিসটা নৈত্যমৈত্তিক সহজ নিয়মসঙ্গত নহে, তাহে মাঝে মাঝে এক এক দিনের তাহাতে প্রয়াসের আবশ্যক। তো এখানে কারেক্ট আনসার কি হবে কোয়েশ্চেন নম্বর নাইনটি সেভেন। তো এখানে দেখুন কোন লাইনটা সবের প্রথমে আছে এবং কোন লাইনটা সবের পিছনে আছে। এই এখানে আমরা এইভাবে আমরা যেমন D C A B, A D C B, B A C D, C A D B, অর্থাৎ কোন লাইনটা প্যাসেজের সবচেয়ে প্রথমে আছে। এবার আমরা খুঁজব, এই যে চারটা লাইন দেখতে পাচ্ছেন, চারটা লাইনের মধ্যে কোন লাইনটা প্যাসেজের সবচেয়ে প্রথমে আছে দেখুন তো, এখানে একটু দেখি, এখানে আমরা যতক্ষণ পড়িয়ে গেলাম মোটামুটি একটা মনে রয়েছে। আচ্ছা, এমন একটা উদাহরণ কেন, কৌতুক মাত্রের মধ্যে এমন একটা পদার্থ আছে যাহাতে সুখ না হইয়া দুঃখ হওয়া উচিত। তো এই এই লাইনটা আমরা এখানে পেয়েছিলাম। তো ওই ওই যে এমন একটা উদাহরণ কেন, এই যে লাইনটা, এই লাইনটা আমাদের সর্বপ্রথমে ছিল। তো এমন একটা উদাহরণ কেন, এই লাইনটা সবার প্রথমে, তার মানে এটা থাকবে সবার প্রথমে। তো এটা যে প্রথমে প্রথমে থাকবে এটা হবে কারেক্ট আনসার। তো এটা এই অপশনে প্রথমে আছে, সুতরাং এটা হবে কারেক্ট আনসার। বাকিগুলো আমাদের মিলাবার কোনো প্রয়োজন নেই, আশা করি বুঝতে পারছেন। কৌতুক মাত্রের মধ্যে এমন একটা পদার্থ আছে যাহাতে মানুষের সুখ না হইয়া মজা পাওয়া উচিত, আনন্দ পাওয়া উচিত, দুঃখ পাওয়া উচিত, খুশি পাওয়া উচিত। কী হবে কারেক্ট আনসার? এই মাত্র কারেক্ট আনসার বলে দিয়েছি, এই মাত্র বলেছি correct answer question number ninety eight. Ninety সেভেনের আনসার যখন আমরা সলভ করেছি, নাইনটি সেভেনের আনসার সলভ করার সময় আমরা নাইনটি এইটের আনসার বলে দিয়েছি। দেখুন কারেক্ট আনসার কী হয়, কী হবে একটু আইডিয়া করুন তো, কারেক্ট আনসার কী হয় দেখি তো আপনাদের আইডিয়া কতটুকু রয়েছে, কতটুকু মনোযোগ সহকারে আপনারা ক্লাস দেখছেন। দেখুন, চলুন আমরা প্যাসেজে যাই। এখানে দেখুন, এমন একটা উদাহরণ কেন, কৌতুক মাত্রের মধ্যে এমন একটা পদার্থ আছে যাহাতে মানুষের সুখ না হইয়া কি হওয়া উচিত, দুঃখ হওয়া উচিত। কি হওয়া উচিত ভাই? দুঃখ হওয়া উচিত। Correct answer according to option দুঃখ হওয়া উচিত। ঠিক আছে। তো আলোচ্য গদ্যের ভাষা রূপকৃত, ওই গদ্যটা কোন ভাষায় রচিত? সাধু ভাষা, চলিত ভাষা, মিশ্র ভাষা না গুরুচণ্ডালী ভাষা? তো এই এটা আমাদের কোন ভাষায় রচিত হয়েছে? এটা আমাদের এই সম্পূর্ণ গদ্যটা আমাদের সাধু ভাষায় রচিত হয়েছে। তো সাধু চলিত সেগুলো আপনাদেরকে জানতে হবে, সেগুলো আপনারা জেনে যাবেন কনসেপ্টের আমাদের ক্লাস থেকে। তো তারপর দেখুন আমাদের একটা কবিতা দেওয়া আছে, কবিতা থেকে আমরা আঠারো বছর বয়স একটি কবিতা, একশো থেকে একশো পাঁচ নম্বর প্রশ্ন পর্যন্ত এখানে লিপিবদ্ধ দেওয়া আছে। তো এখানে দেখুন, স্পর্ধায় নেই মাথা তুলবার ঝুঁকি, বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি। কবিতায় উল্লেখিত ঝুঁকি এবং উকি শব্দ দুটি কোন অলঙ্কারের ব্যবহারের উদাহরণ? অর্থাৎ ঝুঁকি এবং উকি সেটা কোন অলঙ্কার সেগুলো জানতে গেলে এই যে আমি বলেছিলাম না বেঙ্গলি ব্যাকরণ, ছন্দ, অলঙ্কার, এগুলো হচ্ছে গ্রামার। তো গ্রামারগুলো আপনি প্যাসেজে পাবেন না, সুতরাং জেনে রাখুন এটা হচ্ছে কি অনুপ্রাস অলঙ্কার। ঝুঁকি উকি উচ্চারণের একটা, যেমন চারুচন্দ্র চট্টোপাধ্যায় চট্টি জুতা পায়ে চট্টার ছট্টার করে চট্টপায়ে যায়, এখানে চ এই ব্যঞ্জন ধ্বনিটা বারবার উচ্চারিত হয়, একটা সৌন্দর্য সৃষ্টি পাচ্ছে, that is call অনুপ্রাস অলঙ্কার। ঠিক আছে। চলো চকল চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ কোথা চম্পক আবরণ, এখানেও সেম চ ব্যঞ্জন ধ্বনিটা বারবার উচ্চারিত হয়, একটা সৌন্দর্য প্রকাশ পেয়েছে, that is call অনুপ্রাস অলঙ্কার। তো এইভাবে অনুপ্রাস কি, যমস যমক কি, শ্লেষ কি, পুনরুক্ত বদবাস কি, আমাদের চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ফ্রিতে ক্লাস পেয়ে যাবেন ছন্দ অলঙ্কারের, আপনারা এখান থেকে দেখে নিলে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আঠারো বছর বয়স পদাঘাতে কি ভাঙতে চায়? Question number hundred one.
আঠারো বছর বয়স পদাঘাতে কি ভাঙতে চায়? দরওয়াজা, গেট, পাথর বাঁধা না সাম্রাজ্য? তো এই প্রশ্নের কারেক্ট আনসার করতে গিয়ে আমরা এই যে কবিতা দেখতে পাচ্ছেন, কবিতা দিকে আপনি একটু লক্ষ্য করুন, কবিতা দিকে একটু দেখুন তো, আঠারো বছর বয়সে পদাঘাতে কি ভাঙতে চায়? এখানে দেখুন, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাঁধা। তো পদাঘাতে তারা কি ভাঙতে চাচ্ছে? তারা কি ভাঙতে চাচ্ছে? তারা চাচ্ছে পাথর বাঁধা। পদাঘাতে ভাঙতে চায় পাথর বাঁধা। সুতরাং কারেক্ট আনসার এখানে কি হবে? পাথর বাঁধা। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোন শব্দটা কবিতায় নাই? পুণ্য, অভিন্ন, কাদা, শূন্য। কোন শব্দটি কবিতায় নাই বলেছে? এবার দেখুন কোন শব্দটা, এখানে দেখুন কাদা, কাদা শব্দটা কিন্তু কবিতায় আছে, তাই না? এখানে দেখুন শূন্য, শূন্য শব্দটা কিন্তু কবিতায় আছে। এখানে দেখুন পুণ্য, পুণ্যটাও কিন্তু আছে। তার মানে পুণ্য আছে, কাদা আছে, শূন্য আছে, তো কবিতা নেই কোনটি? নেই হচ্ছে এই যে অভিন্ন যেটা দেখতে পাচ্ছেন, অভিন্নটা নেই। সুতরাং এই ক্ষেত্রে অভিন্ন is the right answer. কোন শব্দ কবিতায় নাই? অভিন্ন নাই। দেখুন কত সহজে আমরা কারেক্ট আনসার বের করতে পেরেছি। আপনাদের সামনে লাইভ আপনাদের দেখিয়ে দিচ্ছি কত ইজিলি আপনি কারেক্ট আনসার করতে পারবেন। কেন টেনশন নিচ্ছেন ভাই? টেনশন নেওয়ার কি দরকার আছে? বাষ্পের বেগে ড্যাশ মতো চলে, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। ডাইরেক্ট প্রশ্ন, ডাইরেক্ট উত্তর। বাষ্পের বেগ স্টিমারের মতো চলে, স্টিমার কোথায়? অপশন নাম্বার ফোরে। একদম ডাইরেক্ট আনসার। কত বছর বয়স জানে রক্তদানের পুণ্য? আরে ভাই এই দেখুন কোথায় রয়েছে, কোথায় রয়েছে ভাই? আঠারো বছর বয়স জানে না কাদা, এ বয়স জানে রক্তদানের পুণ্য। তার মানে আঠারো বছর বয়স কি জানে? রক্তদানের পুণ্য জানে। সুতরাং আঠারো বছর বয়স এটা কি? এটা হচ্ছে আঠারো বছর বয়স রক্তদানের পুণ্য। এই কবিতাটি কোন ছন্দে লেখা? আলোচ্য কবিতাটি কোন ছন্দে লেখা? হান্ড্রেড পাঁচ, এটা কারেক্ট আনসার হবে। এই কবিতাটা মাত্রাবৃত্ত ছন্দে লেখা। এই ছবিটাটা কবিতাটা কোন ছন্দে লেখা ভাই? মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তো এই ছিল পনেরোটা প্রশ্ন আমাদের প্যাসেজ এবং কবিতার। তো এবার ঝট করে আমরা তার পেডাগজির যে পনেরোটা প্রশ্ন খুব তাড়াতাড়ি আমরা দেখে নেব একশো ছয় থেকে। কবিতা পড়ানোর সময় নিম্নলিখিতের মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? যখন আমরা শিশুদেরকে কবিতা পড়াই, তো কবিতা পড়ানোর সময় নিম্নলিখিতের মধ্যে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলুন তো? প্রতিটি কবিতার একটি সুনির্দিষ্ট অর্থ আছে। কবিতার একের বেশি অর্থ হয়। একটি কবিতা কোনোভাবেই সামাজিক সমস্যার প্রতিফলন করে না। একটি কবিতা কোনোভাবেই অনুভূতির প্রেক্ষিতকে প্রতিফলিত করে না। তাই হান্ড্রেড সিক্স। কবিতা পড়ার সময় নিম্নলিখিতের মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? কারেক্ট আনসার কী হবে কমেন্ট করুন। দেখুন কবিতায় কিন্তু একের বেশি অর্থ হয়। একটা লাইন যখন পড়বো, এই লাইনটিকে আপনি যে অ্যাঙ্গুলে নেবেন সেই অ্যাঙ্গুলে কিন্তু সেটা কিন্তু সৃষ্টি হবে। কবিতায় কিন্তু একের বেশি অর্থ হয়।
একশো সাত নম্বর প্রশ্ন, প্রতিবেদন লেখা শেখানোর জন্য একজন শিক্ষক সংবাদপত্রে প্রকাশিত কিছু প্রতিবেদনের কাটিং ছাত্রদের মধ্যে বিতরণ করলেন। শিক্ষক কী করলেন? তিনি প্রতিবেদন শেখাতে চাইছেন, তো প্রতিবেদন লেখা শেখানোর জন্য একজন শিক্ষক সংবাদপত্রে প্রকাশিত কিছু প্রতিবেদনের কিছু কাটিং তিনি ছাত্রদের মধ্যে বিতরণ করলেন। তিনি তাদের প্রতিবেদনটি পড়তে এবং সে বিষয়ে তাদের কিছু উপলব্ধি লিখতে বললেন। শ্রেণীকক্ষে শিক্ষক যে সংবাদপত্রের কাটিং ব্যবহার করছেন তা হলো, ঠিক আছে, শ্রেণীকক্ষে শিক্ষক যে সংবাদপত্রের কাটিংটা ব্যবহার করছেন সেটা কি? শিক্ষণ সরঞ্জাম, পঠন সরঞ্জাম, না টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস, না শিক্ষণ পদ্ধতি ও প্রকৌশল? একশো সাতের কারেক্ট আনসার হবে এটা হচ্ছে টিএলএম, টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস। ঠিক আছে, অর্থাৎ তিনি একটা শিক্ষা দান করার জন্য তো টুকরাটা ব্যবহার করেছেন বোঝানোর জন্য, সুতরাং এটা হবে কি টিএলএম। ভারতবর্ষে কতগুলি ভাষা পরিবার আছে? একশো আট। ভারতবর্ষে কতগুলি ভাষা পরিবার আছে? ভারতবর্ষে চারটা ভাষা পরিবার আছে। ভাষা শ্রেণীকক্ষে ভাষা শিক্ষার কোন পদ্ধতি মাতৃভাষা ব্যবহারকে দূরে সরিয়ে দেয়? এটা এই প্রশ্নটা কিন্তু বারবার অনেক প্রশ্ন এসেছিল। তো ভাষা শ্রেণীকক্ষে ভাষা শিক্ষার কোন পদ্ধতি মাতৃভাষা ব্যবহারকে দূরে সরিয়ে দেয়? এটা কারেক্ট আনসার হবে সরাসরি পদ্ধতি, প্রত্যক্ষ পদ্ধতি বা ডাইরেক্ট পদ্ধতি। ডাইরেক্ট পদ্ধতি এখানে কি করে না, মাতৃভাষার ব্যবহারকে ডাইরেক্ট যা আছে তা আলোচনা করব, এখানে মাতৃভাষার কোনো ভালাই নেই। তো আমি শুধু বলছি ভাই, আপনারা কারেক্ট আনসার করছেন না কেন? আপনারা কারেক্ট আনসার করুন, কী হবে কারেক্ট আনসার? তো কোয়েশ্চেন নম্বর হান্ড্রেড টেন, এই প্রশ্নের কারেক্ট আনসার সেটা আপনারা করুন ভাই। ভাষা শিক্ষা দেওয়ার সময় একজন শিক্ষক বিজ্ঞান ও সমাজবিজ্ঞান থেকে উদাহরণ দেন। এই ধরনের কর্মপদ্ধতিকে যেভাবে বর্ণনা করা যেতে পারে তা হলো, ভাষা শিক্ষা দেওয়ার সময় একজন শিক্ষক কী করলেন, তিনি বিজ্ঞান এবং সমাজবিদ্যা থেকেও তিনি উদাহরণ দিলেন। এই ধরনের কর্মপদ্ধতিকে আমরা যেভাবে বর্ণনা দিতে পারি সেটা হলো বিজ্ঞান এবং ভাষা শিক্ষা, পাঠ্যক্রম নির্বিশেষে ভাষা, টিপিআর কর্মপদ্ধতি, সিএলটি কর্মপদ্ধতি। এটা কী হবে কারেক্ট আনসার একটু বলুন তো আপনারা, খুব তাড়াতাড়ি কমেন্ট করবেন। এই ধরনের প্রশ্ন প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা এই ধরনের পেয়ে যাচ্ছেন, সুতরাং দেরি না করে এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো এই ধরনের যদি থাকে যে ভাষা শিক্ষা দেওয়ার সময় তিনি বিজ্ঞান ভাষা কিংবা সমাজবিদ্যা ভাষা কিংবা অন্য কোনো বিষয় থেকে তিনি নিচ্ছেন, উদাহরণ দিচ্ছেন বুঝাবার সুবিধার্থে, তো সেটা হবে কি পাঠ্যক্রম নির্বিশেষ জেনারেল ভাষা। ভাষা শিক্ষায় জ্ঞানাত্মক পরিপ্রেক্ষিতে যে বিষয়ের উপর জোর দেয় তা হলো, ভাষা শিক্ষায় জ্ঞানাত্মক পরিপ্রেক্ষিতে যে বিষয়ের উপর জোর দেয় তা হলো ত্রুটি হলো ভাষা শিক্ষা পদ্ধতির অংশ, অভ্যাস গড়ে তোলার পদ্ধতি ভাষা শিক্ষায় সাহায্য করে, শিক্ষক কথোপকথন বারংবার করতে এবং মনে রাখতে উৎসাহিত করে, ত্রুটি খুব দ্রুত সংশোধন করতে পারে, নইলে সেগুলি শিশুদের মাথায় স্থায়ীভাবে থেকে যাবে। তো এখানে জ্ঞানাত্মক পরিপ্রেক্ষিতে ওই ত্রুটি হলো ভাষা শিক্ষা পদ্ধতির একটা অংশ, তার উপর জোর দেওয়া হয়। কারণ কি, ভাষা শিক্ষার মধ্যে ভুল থাকবেই, বারবার ভুল এবং প্রচেষ্টার মাধ্যমেই শিশুরা শিখতে পাবে। যদি সে ভুল করে না তাহলে তার শেখাটাও হান্ড্রেড পার্সেন্ট হলো না। শিক্ষার্থীদের খারাপ প্রদর্শনের কারণ খোঁজার জন্য শিক্ষক যে পদ্ধতিতে পরীক্ষার ব্যবস্থা করবেন সেটা কি? দক্ষতার পরীক্ষা, কারণ অনুসন্ধান পরীক্ষা, সাফল্য অর্জনের পরীক্ষা না উপস্থাপনের পরীক্ষা? তো হান্ড্রেড বারো আমার কনসেপ্টের ক্লাস যারা দেখেছিলেন তারা অবশ্যই এই প্রশ্নের কারেক্ট আনসার এতক্ষণে কমেন্ট বক্সে দিয়ে দিয়েছেন, আমি জানি ভাই। তো খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে। শিক্ষার্থীদের খারাপ প্রদর্শনের কারণ খোঁজার জন্য শিক্ষক যে পদ্ধতিতে পরীক্ষার ব্যবস্থা করবেন, যখনই তিনি কারণ খুঁজবেন তখন সেটা হবে ডায়াগনস্টিক টেস্ট বা কারণ অনুসন্ধান পরীক্ষা, সেটা মনে রাখবেন। যখন যে কোনো বিষয়ে তিনি যখন কিছু একটা খুঁজবেন, খোঁজার জন্য পরীক্ষা নেবেন, অর্থাৎ ছাত্ররা পরীক্ষা ভালো রেজাল্ট করলো, কেন ভালো করলো এটা বুঝতে হবে। এই যে কেন ভালো করলো, কেন খারাপ করলো, এই প্রত্যেকটার পেছনে যখনই কেন থাকবে, কারণ থাকবে, সেটা হবে কি কারণ অনুসন্ধান পরীক্ষা বা ডায়াগনস্টিক টেস্ট। হান্ড্রেড থার্টিন প্রশ্নে কি বলেছে দেখি। একজন শিক্ষক ষষ্ঠ শ্রেণীর ভাষা পরীক্ষার উত্তরপত্র পরীক্ষা করে দেখলেন যে ছাত্ররা ভালো ফল করেন। একজন শিক্ষক তিনি ক্লাস সিক্সের একটা আনসার শিট চেক করলেন, দেখলেন যে ছাত্ররা ভালো ফল করেনি। এরপর তিনি আর একটি পরীক্ষা পরিকল্পনা পরিচালনা করেন, এটি কি পরীক্ষা, এই পরীক্ষার নাম কি? তারপর তিনি আরেকটা পরীক্ষা পরিকল্পনা করলেন এবং তিনি তারপর তিনি আরেকটা পরীক্ষা নিলেন, সোজা কথা। ওই সেকেন্ড পরীক্ষার নাম কি? গুরুত্বপূর্ণ ও দীর্ঘস্থায়ী প্রভাব সম্পন্ন পরীক্ষা, উপস্থাপনাত্মক পরীক্ষা, কারণ অনুসন্ধান পরীক্ষা না পুঞ্জীভূত পরীক্ষা? একশো তেরো। এটাও তিনি ভালো ফল করতে পারেনি। কেন ভালো ফল করতে পারেনি তার জন্য তিনি পরীক্ষা নিলেন। সুতরাং একশো তেরো নম্বর প্রশ্নের কারেক্ট আনসার হবে কারণ অনুসন্ধানমূলক পরীক্ষা বা ডায়াগনস্টিক্স টেস্ট।
একটি শ্রেণীকক্ষে পড়ানোর পর একজন ভাষা শিক্ষিকা তার ডায়েরিতে লিখলেন, ছাত্ররা ভাষার খেলা খুব চিন্তাকর্ষক মনে করছে এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে, কিন্তু তৃতীয় গোষ্ঠীর ছাত্রছাত্রীরা এ বিষয়ে প্রয়োজনীয় পরিণতিতে পৌঁছতে রীতিমতো সংঘর্ষ করছে। এটা হলো শিক্ষিকার যে বিষয়ের উদাহরণ। একটি শ্রেণীকক্ষে পড়ানোর পর একজন ভাষা শিক্ষিকা তার ডায়েরিতে লিখলেন, কি লিখলেন? যে ছাত্ররা ভাষার খেলা খুব চিন্তাকর্ষক বলে মনে করছে, ভাষার খেলাটা ছাত্রদের কাছে খুব চিন্তাকর্ষক মনে করছে এবং সক্রিয়ভাবে তারা অংশগ্রহণ করছে, কিন্তু তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা এ বিষয়ে প্রয়োজনীয় পরিণতিতে পৌঁছতে রীতিমতো সংঘর্ষ করছে। কিন্তু কিন্তু ক্লাস থ্রি এর ছাত্ররা কিন্তু এই জায়গাতে যেতে তারা অনেক সংঘর্ষ করছে। এটা হলো শিক্ষিকার যে বিষয়ের উদাহরণ। মূল্যায়ন, যান্ত্রিক প্রতিলিপি, প্রতিবিম্বিত ভাবনা না নিরীক্ষণ? এটা হচ্ছে তার কি প্রতিবিম্বিত ভাবনা। একশো পনেরো নম্বর প্রশ্ন, একজন কার্যকরী ভাষা শিক্ষক, একজন এফেক্টিভ ল্যাঙ্গুয়েজ টিচার, তিনি কি করতে পারেন? পাঠ্যপুস্তকের প্রতিটি প্রশ্নের উত্তর ছাত্রদের পড়াবেন। বহুত বড়িয়া। তিনি একদিকে যেমন পাঠ্যপুস্তক ব্যবহার করবেন, তেমনি অন্যদিকে তার বাইরেও যাবেন। বহুত বড়িয়া। তিনি এমন প্রশ্নপত্র তৈরি করবেন যেগুলি একান্তভাবে পাঠ্যপুস্তক নির্ভর, কোনোভাবেই নির্ধারিত পাঠ্যপুস্তকের বাইরে যাবেন না। তো দেখুন, এটাও এটা কি অপশন নাম্বার থ্রি। আচ্ছা, এই প্রশ্নের কাছে আর কারেক্ট আনসার আগে আপনারা বলুন ভাই, তারপর আমি বলছি। কারেক্ট আনসার আপনারা বলুন, কারেক্ট আনসার কী হয়? কেউ আপনারা বলুন। বহুত বড়িয়া, বহুত বড়িয়া। আমি এখানে টিকমার্ক দিলাম, আপনি একটা আনসার ভেবে নিলেন। কি ভালো ভাই আপনি ভাই, কি বুদ্ধি ভাই আপনার ভাই, বহুত বড়িয়া ভাই, আপনার ট্যালেন্ট মানতে হবে। এখানে দেখুন, তিনি এমন একটি প্রশ্নপত্র ব্যবহার করবেন যেগুলি পাঠ্যপুস্তকের নির্ভর, মানে তিনি পাঠ্যপুস্তকের মধ্যে থাকবেন, তিনি পাঠ্যপুস্তকের বাইরে যাবেন না, তার মানে পাঠ্যপুস্তকের মধ্যেই থাকবেন। পাঠ্যপুস্তকের প্রতিটা প্রশ্নের উত্তর পড়াবেন, মানে পাঠ্যপুস্তকের মধ্যেই থাকবেন। তো তিনোটা পাঠ্যপুস্তকের মধ্যে থাকতে তিনোটা এক কোয়ালিটির মধ্যে হচ্ছে, আর সেকেন্ড কোয়ালিটি অন্য একটা জাস্ট অন্য কোয়ালিটি ধরছে। তিনি একদিকে যেমন পাঠ্যপুস্তক ব্যবহার করবেন, অন্যদিকে তার বাইরে বাইরেও যাবেন। তো আনসার তোমাদের একটা হবে না তিনটা হবে, আনসার আমাদের নিশ্চয়ই একটা হবে। সুতরাং এই ক্ষেত্রে option number two is the right answer. আর একজন কার্যকরী ভাষা শিক্ষক তিনি পাঠ্যপুস্তক ব্যবহার করবেন এবং পাঠ্যপুস্তকের বাইরে গিয়েও তিনি তাদেরকে ছাত্রদেরকে বোঝাবেন, শুধু পাঠ্যপুস্তকের উপর ডিপেন্ড করলে হবে না। ভাষা শিক্ষায় নিম্নলিখিতের মধ্যে কোনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? ভাষা শিক্ষার ক্ষেত্রে নিম্নলিখিতের মধ্যে কোনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? পাঠ্যপুস্তক, অতিরিক্ত পাঠ, শিশু সাহিত্য না কর্মকেন্দ্রিক পত্র অর্থাৎ অ্যাক্টিভিটি শিট? একশো ষোলো।
ভাষা শিক্ষার ক্ষেত্রে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? কারেক্ট আনসার কী হবে? Comment box. শিশু সাহিত্য is the most important. ছোটদের জন্য পাঠ্যপুস্তক কী করবে? অতিরিক্ত পাঠ কী করবে? অ্যাক্টিভিটি শিট ছোটো ছোটো শিশুরা কী করবে? ভাষা শিক্ষা কাদের জন্য হয়? একদম ছোটো ছোটো, একদম ছোটোর জন্য একদম ছোটো শিশু সাহিত্য, রাইট। নিম্নলিখিতের মধ্যে কোনগুলি শিক্ষার্থীদের মধ্যে শৈল্পিক সত্তার বিকাশে সাহায্য করে? নিম্নলিখিতের মধ্যে কোনগুলি শিক্ষার্থীদের মধ্যে শৈল্পিক সত্তার বিকাশে সহায়তা করে? পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য ছাত্রদের পড়ানো, এমন সুযোগ তৈরি করা যেখানে তারা নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী নিজেদের খুশিতে লিখতে পারে, ছাত্রদের গল্পের মধ্যে থাকা নীতিকথা পড়তে ও লিখতে বলা, ছাত্রদের পড়ায় আগ্রহী হতে বলা। তো এখানে কারেক্ট আনসার কী হবে? একশো সতেরো কারেক্ট আনসার কী হবে? খুব তাড়াতাড়ি কমেন্ট করুন। পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য আমরা কখনো তাদেরকে পড়াই না, তাদের মধ্যে নীতিকথা পড়তে এবং লিখতে আমরা তাদেরকে পড়াই না। তো সবচেয়ে বেস্ট কারেক্ট আনসার হবে অপরচুনিটি তৈরি করা, সুযোগ সুবিধা প্রদান করা। Opportunity the most positive word. কিছু অপরচুনিটি তাদেরকে দিতে হবে, সুযোগ সুবিধা দিতে হবে, যেখানে তারা নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী তারা নিজেরা খুশিতে নিজের মতো করে লিখতে পারে। ভাষায় বুদ্ধির মানচিত্রের অর্থ কী? মাইন্ড ম্যাপিংয়ের অর্থ কী? ভাষায় বুদ্ধির মানচিত্র এর অর্থ কী? বুদ্ধির মানচিত্র রচনা করা, গল্প বা কবিতার যে অঞ্চলের কথা বলা হয়েছে তার মানচিত্র লেখা, একটি রোমাঞ্চকর ভ্রমণের জন্য পরিকল্পনা করা, ছাত্রদেরকে ঠিকভাবে বুঝতে, নতুন ধারণা তৈরি করতে এবং সংযোগ গড়ে তুলতে অনুমতি দেওয়া। তো একশো আঠারো নম্বর প্রশ্নের কারেক্ট আনসার, ভাষায় বুদ্ধির মানচিত্র বলতে কী বোঝাবে? কারেক্ট আনসার কী হবে? তাড়াতাড়ি কমেন্ট করুন। তো এখানে কারেক্ট আনসার হবে ছাত্রদেরকে ঠিকভাবে বুঝতে, নতুন ধারণা তৈরি করতে এবং সংযোগ গড়ে তুলতে অনুমতি দেওয়া is the right answer. লেখার দক্ষতার বিকাশে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? লেখার দক্ষতার বিকাশে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? ভালো হস্তাক্ষরে লেখা, নির্ভুল বানানের ব্যবহার, নির্দেশকে অনুসরণ করে যেভাবে বলা হয় তাতে দেরি না করে চটপট লেখা, লেখায় আপনার দৃষ্টিকোণ, ধারণা এবং অভিজ্ঞতাকে প্রকাশ করা। নির্দেশকে অনুসরণ করা, যেভাবে বলা হয় তাতে দেরি না করে চটপট লেখা, এটা হচ্ছে কপি পেস্ট। আপনাকে যা বলছি আপনি তা লিখুন, এটা হচ্ছে কপি পেস্ট, pedagogy ভাষায় নেগেটিভ। নির্ভুল বানান, ভালো হস্তাক্ষর, সেটা কারেক্ট আনসার হবে না। কারেক্ট আনসার যা লিখবেন, আপনি যা লিখছেন আপনার ধারণা, আপনার অভিজ্ঞতাকে আপনি আপনার দৃষ্টিকোণ থেকে ঠিক ঠিকভাবে প্রকাশ করতে পারছেন কিনা না, কতটুকু প্রকাশ করতে পারছেন, আপনি নিজের ক্রিয়েটিভিটি কতটুকু রয়েছে সেটা আপনি দেখাতে চাইছেন। সুতরাং option number four is the right answer.
একশো বিশ। যে পাঠে পাঠকের আনন্দ দানকারী পাঠ্য বই এবং সাধারণ পাঠদক্ষতার বিকাশ কৌশলকে অন্তর্ভুক্ত করা হয় তা হলো, যে পাঠে পাঠকের আনন্দ দানকারী পাঠ্য বই এবং সাধারণ পাঠদক্ষতার বিকাশ কৌশলকে আয়ত্ত করা হয় তার নিবিড় পাঠ, বিস্তারিত পাঠ, পূর্ব পাঠ না উত্তর পাঠ? একশো বিশ। এটা হচ্ছে কি, একটু আগে আমরা কনসেপ্টের কাছে বলেছিলাম, আনন্দমূলক পাঠ কখনোই বিস্তারিত পাঠে, এক্সটেন্সিভ রিডিং, বিস্তারিত পাঠ বা বিস্তৃত পাঠে আমরা আনন্দ দানকারী পাঠ্য বইগুলো আমরা রিডিং করি। সুতরাং এক্ষেত্রে কারেক্ট আনসার হবে বিস্তারিত পাঠ। তো আজকের ক্লাস এই পর্যন্ত বিদায় নিলাম। পরবর্তী ক্লাসে আবার খুব শিগগিরই আপনার জন্য অন্য একটা ক্লাস নিয়ে উপস্থিত হব। তো ভালো থাকবেন, নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। বাংলা ভাষার সম্পূর্ণ কোর্স আপনারা এই চ্যানেলে আমাদের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ।